নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভাবে চিকেন বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে সার্ভ করে দিলাম। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এটা লুচি, পরোটা, রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কিভাবে হচ্ছে চিকেনটা বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আসুন তাহলে দেখুন। 1 কিলো হচ্ছে মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটাকে হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর মাংসটা কিন্তু কচি মুরগিরই মাংস, হচ্ছে মাংসটা তাহলে নরম হয়, আর বড় মুরগি হলে মাংসটা একটু ছিবড়ে মতন হয়। সেই জন্যে দেখুন পায়ের এই পাটা হচ্ছে কতটা ছোট, খুবই ছোট মুরগির মাংস। আর এখানে হচ্ছে ধনে নিয়েছি, গোটা ধনে আর হচ্ছে আদা, গোটা ধনে, আদা আর রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে হচ্ছে মিক্সার বাটিতে বেটে নেবো। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। আজকে আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েই করব, গুঁড়ো শুকনো লঙ্কাটা দেবো না। আর এই যে এখানে রসুন নিয়েছি, একসঙ্গে বেটে নিচ্ছি। মিক্সারে দিয়ে বেটে নিলাম। আর এবার ধনে পাতা বাটবো। ধনে পাতাটাকে আলাদা বাটবো, একসঙ্গে বাটিনি। এখানে ধনে পাতা বেটে নিচ্ছি। কড়াতে সর্ষের তেল দিয়েছি। আজকে চিকেনটাকে সর্ষের তেলেই করব। আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলুটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আলু একটু লাল করে ভেজে নেবো। একটু হলুদ গুঁড়ো দিলাম। রান্নার সময় আর হলুদ দেবো না, আলুটাকে একটু হলুদ দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াতে তেল ছিল, সেই তেলের মধ্যেই আবার সর্ষের তেল দিয়েছি আর দুটো হচ্ছে তেজপাতা দিলাম। আর কিছু ফোড়ন দেবো না। তেজপাতাটা তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার কুচানো পেঁয়াজ দিচ্ছি। কুচানো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো। আর তেলটা কতটা হলুদ হয়েছে দেখুন, হলুদ দিয়ে আলু ভেজেছিলাম, সেই জন্যে তেলটা অনেকটাই হলুদ হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে অল্প লবণ দিচ্ছি। লবণ দিয়ে পেঁয়াজ ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর লাল হয়ে যাবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করে ভাজবো না। আর আদা, কাঁচা লঙ্কা, রসুন বেটে রেখেছিলাম আর ধনে একসঙ্গে বেটে নিয়েছিলাম। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষে নেবো। রসুন আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষে নিতে হবে।
ভালোভাবে কষা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ ছাড়ছে। রসুন তেলের মধ্যে ভাজলে তার গন্ধটা খুব সুন্দর হয়।
দুটো টমেটো দিয়েছি, চিকেনটা তো 1 কিলো আছে, সেই জন্য একটু দুটো টমেটো দিলাম। আপনারা টক দই দিয়েও করতে পারেন, আমি আজকে আর টক দই দিচ্ছি না, টমেটো দিয়ে করব। মশলার সঙ্গে টমেটো কষতে কষতে নরম হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে ভালো করে এবার কষে নেবো। আর হলুদটা দেবো না, আলু ভাজার সময় অনেকটাই হলুদ দিয়ে আলু ভেজেছিলাম, তেলটা অনেকটাই হলুদ হয়ে গেছিলো, সেই জন্য আর হলুদ দেবো না। আজকে চিকেনটাকে তো একটু সবুজ মতন করব, সেই জন্য আর হলুদ দেবো না। দেখুন হলুদ দিইনি, হলুদ না দিয়েই মনে হচ্ছে যেন কত হলুদ দিয়েছি। একটু মিডিয়াম আছে কষে নিচ্ছি, মশলাটা নাহলে লেগে যাবে। পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, এখন লবণ দিলাম। এবার একটু ফুল আছে ভালো করে কষে নেব।
ভালোভাবে কষা হয়ে গেছে, অনেকটাই তেল ছেড়ে দিয়েছি। এবার যে ধনে পাতা বেটে রেখেছিলাম, ধনে পাতা বাটাটা দিচ্ছি। ধনে পাতা বাটাটা একটু বেশি করেই দিচ্ছি, তাহলে কালারটা একটু সবুজ সবুজ হবে। ধনে পাতা বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর নতুন পুরাতন বন্ধুদের দিকে অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপি দেখার জন্য। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে চিকেনটা কেমন হয়েছে। আলু ভেজে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে কষে নিচ্ছি। চিকেনের ঝালটা একটু কম হয়েছে, 1 চামচ হচ্ছে গুঁড়ো লঙ্কা দিচ্ছি। দেবো না ঠিক করেছিলাম, আর কষা খেয়ে দেখলো ঝাল কম হয়েছে। এবার জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতন। এবার জল ঢেলে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে যতটা জলের দরকার ততটাই জল দিচ্ছি। জল ঢেলে দিয়েছিলাম, অনেকটা সময় ধরে ফুটিয়ে নিয়েছি আর আলু সেদ্ধ হয়ে গেছে। আলু তো ভাজা ছিল, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। তারপর কষে নিয়েছি। এই রকমই ঝোল ঝোল নামাবো, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে। আর লুচি পরোটা রুটির সাথে খেতে হলে একটু কষা কষাই নামাতে হবে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়েছিলাম বলে কালারটা কত সুন্দর লাগছে দেখুন।
এবার আমি নামিয়ে নিচ্ছি। আশা করি নতুন পুরাতন বন্ধুরা দেখলেন আজকে কীভাবে চিকেনটা করলাম। এই চিকেনটা আপনারাও একবার ধনে পাতা দিয়ে এইরকম করে বানাবেন, খুব ভালো লাগবে। এখানে সার্ভ করে দিলাম। আশা করি নতুন পুরাতন বন্ধুরা আপনারা সবাই দেখলেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। একটু দেখতে সুন্দরের জন্যে ধনে পাতা দিলাম। ভালো থাকবেন, নমস্কার।